নমস্কার, welcome to Orix Kaleidoscope. আজকে আরও একটা নতুন বই নিয়ে হাজির। আজকের বই নিমাই ভট্টাচার্যের অনুরাগিণী। তো লাস্ট কয়েকটা বই পড়ার পর যেরকমভাবে বিরক্ত হয়েছিলাম, তারপর খুব করে চাইছিলাম এইবার যে বইটা হাতে তুলে নেবো সেটা একটু ভালো হোক, যেন পড়ে শান্তি পাই। তো অনেকগুলো বই আমার টু রিড লিস্টে ছিল, সেখান থেকে এই বইটা তুলে নিয়েছিলাম। তো পড়ার পর এটুকু বলতে পারি আমি ভীষণ খুশি যে এই বইটা পড়তে পেরেছি, ভীষণ হ্যাপি যে ওই ওরকম টাইপের কিছু বই পড়ার পর এই বইটা হাতে তুলে নিয়েছি। তো এই বইটা খুব আনএক্সপেক্টেডভাবেই হাতে আসে। এটা আমি এক বছর আগে কলেজ স্ট্রিটে একবার গেছিলাম, তো তখন একজন বৃদ্ধ মানুষ রাস্তার পাশেই অনেক পুরনো বইয়ের পসার নিয়ে বসেছিলেন, তো সেখান থেকেই কিনেছিলাম। বইটার মুদ্রিত মূল্য এখানে লেখা নেই, তো বইটা মনে হয় আশি টাকা দিয়ে কিনেছিলাম, অনেক পুরনো বই। তো নিমাই ভট্টাচার্যের এর আগে আমি গোধূলিয়া আর মেম সাহেব পড়েছিলাম, দুটোই out and out love story. তো গোধূলিয়া পড়ে আমার ভীষণ ভালো লেগেছিলো, মেম সাহেবও ভালো, তবে গোধূলিয়া বেশি ভালো লেগেছিলো। তো সেইটার কথা মাথায় রেখেই এই বইটা আমি কিনি, অনুরাগিণী। তো ব্লার্বটা পড়ে নাম দেখে, এই ওপরে যে প্রচ্ছদ সেটা দেখে মনে হচ্ছিল লাভ স্টোরি হবে, কিন্তু এটা লাভ স্টোরি না। ওই দুটো বইয়ের সাথে গল্প বা টপিক ওয়াইজ এর কোনো সাদৃশ্য নেই। তো সেইটাই এই বইটাকে আরো বেশি স্পেশাল করে তুলেছে। তো আমার মনে হয়েছে যে লাভ স্টোরি না বলেই হয়তো এই বইটা আমার কাছে এত ভালো লেগেছে। এটা একটা কমপ্লিট গল্প, মানে এর স্টোরি লাইনটা এত সুন্দর, এত অনবদ্য স্টোরি, মানে গল্প হিসাবে কোনো একটা ক্যারেক্টারের ওপর ফোকাস না, প্রচুর ক্যারেক্টার রয়েছে, সবাই ছোট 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 করে স্পেস পায়। মূলত একটা মেয়ের জীবনের কয়েকটা বছরের গল্প, তার জবানবন্দিতেই পুরো উপন্যাসটা চলে, কিন্তু তা সত্ত্বেও ভীষণ সুন্দর, মানে আমি ভীষণ স্যাটিসফাই এই বইটা পড়ার পর। তো এবার আসছি আস্তে আস্তে বইটার কথা। আচ্ছা, এবার যদি এই বইটার গল্প নিয়ে একটু কথা বলি, তো আমি খুব খুশি যে এই বইটা সম্বন্ধে বলতে পারছি, কারণ খুব একটা এই বইটার সম্বন্ধে আমি পড়িনি, বা যেমন আজকালকার দিনে প্রচার হয় এই বইটার তেমন আমি কথা শুনিনি। তো ওই ওনার কাছে যদি না থাকতো তাহলে আমি জানতামও না হয়তো যে নিমাই ভট্টাচার্য এমন একটা উপন্যাস রয়েছে। তো ছিল, আমি দেখেছি, তাই ব্লাবটা পড়ে ভালো লেগেছিলো, তাই নিয়েছিলাম, তো ভাগ্যিস নিয়েছিলাম। যাই হোক, তো বইটা যেটা বললাম যে একটা মেয়ের জবানবন্দি দিয়ে শুরু হয়। তো মেয়েটার নাম হচ্ছে ঈশানী। তো গল্পটার এখানে দুটো পার্ট আছে, ঠিক আছে। এবার মানে সিক্সটি পার্সেন্ট অবধি গল্পটা এক ধরনের যায়, তো সিক্সটি পার্সেন্টের পর গল্পটা সম্পূর্ণ ফ্লো চেঞ্জ হয়ে যায়, মুড চেঞ্জ হয়ে যায়। তো সেসব আস্তে আস্তে পরে আসবো। তো গল্পটা যেভাবে শুরু হয়, ঈশানী এই মুহূর্তে একজন নার্স। তো সে কালনা মহকুমা হসপিটালের একজন নার্স, তো সেখানেই কাজ করে, সেখানেই সে হোস্টেলে থাকে। তার আস্তে আস্তে জানা যায় যে তার নিজের কেউ নেই, কেন নেই সেইটা এবার আস্তে আস্তে। তো এটার একটা খুব সুন্দর দিক আমি দেখলাম যে এখানে কিছু কিছু ডেট আছে, যেমন নয়ই জুন থেকে, মানে হয়তো সে ডায়েরি লিখছে কিন্তু সেটা পরিষ্কার না যে আদৌ সে ডায়েরি লিখছে নাকি, তবে নয়ই জুন দুপুর, দশই জুন রাত, তারপর সরি নয়ই জুন না, নয়ই মে দুপুর, দশই মে রাত, তারপর আঠেরোই জুন, তারপর আবার একটা ডেট আছে আগস্টের, একটা ডেট আছে অক্টোবরের, এইরকম। তো কিছু চার পাঁচটা ডেট রয়েছে, সেই ডেটেই ওই লেখাগুলো আসে। প্রতিটা অধ্যায়ের শুরুতে একটা করে ডেট আছে। তো ডেটটার আদতে সিগনিফিকেন্সটা কি সেটা খুব একটা ক্লিয়ার না, তবে মানে বোঝা যাচ্ছিল যে সে এই ডেটে দাঁড়িয়ে তার ওই কথাগুলো বলছে। তো প্রথমে শুরু হয় নয়ই মে থেকে। তো নয় মে থেকে সে শুরু হয় যে সে ভাবছে নিজের কথা যে আমি এত দুঃখী, আমার জীবনটা কি ছিল আর এখন কি হয়ে গেল। এবার যত পড়তে থাকি আমরা পাঠক বা পাঠিকারা আস্তে আস্তে তার প্রতি ভাবুক হয়েছে কি হ্যাঁ তাই তো, মানে কি আছে ব্যাক স্টোরিটা কি যে সে এত মানে দুঃখী কেন। এইবার আস্তে আস্তে সেখান থেকে তার পাস্টের গল্প জানা যায়। সে একজনকে বলে বা সে অন্য কারোর একটা মানে তার যে রুমমেট বা তার আরো যে নার্স রয়েছে তার হোস্টেলে, তাদের সাথে গল্প করতে করতে তাদের জীবনের কথা যখন সে শোনে, তাদের থেকে সে আস্তে আস্তে নিজের জীবনের সাথে মানে কম্প্যারিজন করে না, কিন্তু ভাবে যে আমার জীবনটা তো এরকম ছিল। তো তার এবার পাস্টের যে আস্তে আস্তে ঘটনা আসে, তো তার মা, বাবা, ভাই, ঠাকুমা, এই নিয়ে তার সংসার ছিল, মানে এই নিয়ে তাদের বাড়ি। বেশ বড়লোক ঘরের মেয়ে সে, সে শিলিগুড়িতে থাকতো। তো তার বাবা এদিক ওদিক ঘুরে বেড়াতো। তার বাবার চাকরিটা আমি ঠিক মনে নেই, মানে ঠিক সেভাবে লেখাও নেই যে কিসের চাকরি, তবে সে এদিক ওদিক ঘুরে বেড়াতে বেশ ভালোবাসতো। তো এবার সেই জন্য তার বাবা ওখানে বেশি দিন থাকতো না। তো এই ঘোরার যে স্বভাবটা সেটা পুরো ফ্যামিলির মধ্যেই আছে, মানে যখন তখন তারা মানে উঠলো বাড়িতে কটক দেয় এদিক ওদিক চলে গেল। এবার শিলিগুড়িতে থাকে, সামনেই দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, প্রচুর যারা পাহাড় ভালোবাসে তাদের খুব ভালো লাগবে প্রথম দিকটা, যে এদিক যাচ্ছে ওইদিক যাচ্ছে, মানে খুব সুন্দর প্রথম দিকটা পুরো মানে একদম ফিল গুড, সবসময় মুখে একটা হাসি লেগে থাকবে। আপনি ভাববেন যে এরকম জীবন আমারও চাই, এরকম ফ্যামিলি আমারও চাই। তো সেখানে আর তার মানে এই মেয়েটা যখন ছোট ছিল ঈশানী আর তার ভাই, এই দুজনের সাথে তার ঠাকুমার যে সম্পর্কটা দেখানো হয়েছে না, জাস্ট নস্টালজিক করে দেবে যে কোনো পাঠক পাঠিকাকে নস্টালজিক করে দেবে। মানে প্রত্যেকে এরকম ঠাকুমা বা দিদার গল্পগুলো হয়তো এরকমই হয়। তো ওই জায়গাটা দারুণ, মানে ঠাকুমার দিদার এই মানে ঠাকুমার দিকটা এখানে যেভাবে দেখিয়েছে, ওদের সাথে মানে তার সাথে এই দুজনের ঈশানী আর তার ভাইয়ের সম্পর্কটা যেভাবে দেখিয়েছে, মানে কেউ কেউ পড়ে কেঁদেও দিতে পারে, মানে আনন্দে আর কি, নস্টালজিক হয়ে কেঁদে দিতে পারে। খুব সুন্দর, খুব মিষ্টি। তো আমি বেশি কিছু বলছি না, তবে আমরা বাঙালিরা যারা ছোট থেকে ঠাকুমা বা দিদার মুখে গল্প শুনে বড় হয়েছে, তারা ভীষণভাবে ফিল করতে পারবে। আচ্ছা, এটা তো গেল ওদের ঠাকুমার কথা। তো এইখানে আরো একটা জিনিস যেটা অন্যতম মুখ্য দিক, সেটা হচ্ছে ঈশানী ভীষণ সুন্দর গান গায়, রবীন্দ্রসঙ্গীত করে, ভীষণই সুন্দর। মানে এমনই যে শিলিগুড়িতে যত ফাংশন হয়, তো প্রতিটা ফাংশনের শেষটা ঈশানীর গান দিয়ে হয়। তো তার গানের গুরু হচ্ছে ভাস্বতী। সে ঈশানীদের বাড়ির পাশেই থাকে, মানে তাদের প্রতিবেশী। ভাস্বতী যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর গান গায়। তো ভাস্বতীর একটা ছোটোখাটো নাচের স্কুলের মতো রয়েছে, সেইখানে সেখানে ঈশানী গান শিখতে যেত। এবার ভাস্বতী, ঈশানী আরও কয়েকজন আছে, তো তারা মোটামুটি শিলিগুড়িতে রবীন্দ্রসঙ্গীত বা যে কোনো প্রোগ্রাম হলে সেই গানের আসর দাপিয়ে বেড়ায়। তো ঈশানীর গান নিয়ে তার নিজেরও অহংকার বলবো না, তবে তার ভাই বলে তোর তো খুব ডাট ওই গান নিয়ে, তো ওরকম টাইপের একটুখানি ভাব আছে আর কি তার মধ্যে। তার ঠাকুমারও বেশ মানে অহংকার না ঠিক, কিন্তু একটা মানে বুক চওড়া হয়ে যাচ্ছে যে তার নাতনি এত সুন্দর গান গায়, এরকম একটা ব্যাপার রয়েছে। তাদের বাড়ির সবাই ব্যাপারটাকে খুব সুন্দর দেখে। তো যেটা বলছি, এটা প্রথম দিকটা আপনার বারবার ফিল হবে। প্রথম দিকটা ভীষণ সুন্দর, মানে স্বপ্নের মতো একটা পরিবার দেখিয়েছে, সব কিছু সুন্দর, বেশ মিষ্টি। তো সেই গানের হাত ধরেই ঈশানীর একজনের সাথে সম্পর্ক হয়। তো আরেকটা জিনিস বলে দিই, এত শুরুতে বলে রাখা ভালো, এইখানে কিন্তু মানে ব্লাড রিলেশনের কিছু মানে সম্পর্ক দিক দিয়ে অনেক কিছু রয়েছে। আমি ব্লাড রিলেশনের ব্যাপারে একেবারেই নো, মানে যে কোনো কম্পিটিটিভ এক্সামে আমি ব্লাড রিলেশনের যে কোশ্চেনগুলো সেগুলো আগে স্কিপ করি। তো এইখানে একটা রয়েছে যে দাঁড়া, ঈশানীর বাবার কলিগের শালা, তো তারা তার বদলির চাকরি, তো কয়েকদিনের জন্য শিলিগুড়িতে বদলি হয়ে এসেছিল। তো তখন তার বাবা মা ডিসকাস করে যে তারা এই কদিনের জন্য নতুন বাড়ি ভাড়া করে কেন থাকবে, তার বাবা তো এমনিই বাড়ি থাকেন, এদিক ওদিক চলে যায়। তো ওপরের যে ঘরগুলো খালি রয়েছে দুটো ঘর, তো সেই দুটো ঘর ওই বাবার কলিগের শালাকে দিয়ে দিক। তো সেই সূত্রে তার ওই মানে যারা আসে আর কি, বাবার কলিগের শালা আর তার স্ত্রী, তো সেখানে এসে থাকে। তো হয়তো এরকমই একটা কিছু সম্পর্ক। তো আমি প্রথমে বললাম আমি এইসব ব্যাপারে একেবারে নো, ব্লাড রিলেশনের ব্যাপারে। আর প্রচুর এমন আছে যে এখানে না ঠাকুমার ঠাকুমার বাবা, ঠাকুমার ঠাকুমার একটা মানে গল্প আসে আর কি। তো অনেকগুলো টাইম লাইনের গল্প রয়েছে, মানে এমন না জাস্ট কথায় কথায় আসছে আর কি, যে ঠাকুমা তাদেরকে যখন গল্প করে যে আমার বাবা এরকম স্বদেশী আন্দোলনের সাথে যুক্ত ছিল, তো আমার একটা সময় একটুখানি অসুবিধা হচ্ছিল, আর অন্য কারোর হবে না, কারণ আমি ব্লাড রিলেশনের ব্যাপারটা একটুখানি একেবারেই কাঁচা আর কি। তো ঠাকুমা যখন গল্প করে তার গল্পতে জানা যায় যে তার বাবা, তার ঠাকুমা, তার ঠাকুরদা এই এই জিনিসগুলো করতো। তো আমি ভাবছি এই টাইম লাইন থেকে এই টাইম লাইনে আসছে, আবার ফিউচারে চলে যাচ্ছে, মানে প্রেজেন্টে এসে পড়ছে, এইগুলো তো পাস্টের কথা। তো এই জিনিসটা প্রথম দিকে অনেকটা রয়েছে। আচ্ছা, এবার শালা আর তার স্ত্রী ঈশানীদের বাড়িতে এসে থাকতে শুরু করলো। তো এই যে শালার স্ত্রী, তার নাম হচ্ছে চৈতি। তো চৈতির একটা ব্যাক স্টোরি রয়েছে। চৈতি ছোটবেলাতে তার নিজের মা বাবার কাছে তেমনভাবে মানুষ হয়নি, সে অন্য একটা পরিবারের কাছে মানুষ হয়েছে। তো যেই পরিবারের কাছে মানুষ হয়েছে তারা চৈতিকে নিজের মেয়ের মতোই দেখতো। তাদের নিজস্ব এক ছেলে এক মেয়ে রয়েছে। যেই মেয়েটা রয়েছে সেই মেয়েটা আর চৈতি মোটামুটি একই এজের। তাদেরকে কলেজে স্কুলে সবাই যমজ বোন বলে বলতো আর কি। আর তার যে ভাই, সেই যে ওই পরিবারের যে ছোট ছেলে, মানে ছেলে যে, তার নাম হচ্ছে ঋষি। তো চৈতির বক্তব্য বা তার স্বামীর বক্তব্য যে তার স্বামী বলতো কথায় কথায় যে চৈতি আমাকে যতটা ভালোবাসে তার থেকে অনেক অনেক বেশি ঋষিকে ভালোবাসে, যেই মানে যাদের বাড়িতে চৈতি মানুষ হয়েছে। তো এই ঋষি শিলিগুড়িতে যখন আসে তখন চৈতিদের কাছে আসে, মানে ঈশানীদের বাড়িতে ওঠে। তো ঋষি ক্যারেক্টারটা খুব সুন্দর, খুব হাসি খুশি, খুব পেছনে লাগে ঈশানীর। তো যত যেটুকু রয়েছে ঈশানী আর ঋষির সম্পর্কটা, তো তার সিংহভাগ জুড়ে ঋষি, তার ভালো নাম রাজর্ষি সরকার। তো ওই ঋষি ঈশানীর পেছনেই লেগে গেল, আর তার গানের মন্ত্র মানে গানের ভক্ত আর কি ঋষি। তো তাদের যে সম্পর্কটা সেটা খুব সুন্দর, খুব মিষ্টিভাবে দেখানো যায়, খুব বেশি স্পেস পায়নি, তবে যেটুকু দরকার সেটুকু রয়েছে। তো খুব সুন্দরভাবে শুরু হয়, খুব সুন্দরভাবে এগোতে থাকে, আর খুব খুব মিষ্টিভাবে মানে প্রথম যে পার্টটুকুতে ওদের সম্পর্কটা রয়েছে সেখানে খুব মিষ্টিভাবে শেষ হয়। তখন যেভাবে আর কি শেষ হয়, মানে একটা ক্লোজার পায় ওখানে, তো আপনি ভাববেন এই তো এইবার খুব সুন্দর করে এদের প্রেমটা দেখানো হবে। তো তারপরেই মানে মেইন যে টুইস্ট গল্পে সেটা আসে, যেটা বলেছিলাম সিক্সটি পার্সেন্টের পর থেকে গল্পটা পুরো ঘুরে যায়, পুরো মুড চেঞ্জ হয়ে যায়। তো সেইখানে যে টুইস্টটা আসে, একটা ঘটনা ঘটে, সেটা মানে এতক্ষণ অবধি যা চলছিল সেইটার পর ওই ঘটনাটা মানে শকিং, জাস্ট আপনি আকাশ থেকে পড়বেন এমন একটা জিনিস ঘটে। তার থেকেও বড় শকিং ব্যাপার হচ্ছে সেই যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটার হাত ধরে আরো একটা ঘটনার কথা জানতে পারা যায়। এবার সেইটা যখন জানতে পারা যায় তখন মানে আপনি অলরেডি শকে রয়েছেন, তার মধ্যে আবার সেইটা, তো আপনার মানুষের উপর থেকে বিশ্বাস উঠে যাবে। আচ্ছা, এবার যে টুইস্টটা এলো এরপর থেকে আমি আর কিছু বলছি না, কারণ ওইটাই গল্পের মোক্ষম একটা জায়গা। তারপর থেকে গল্প পুরো ঘুরে যায়। তো আমি শুরুতেই বলেছিলাম যে ঈশানী মেয়েটা খুব একা। এবার এতক্ষণ তো আমি তাহলে তার ফ্যামিলির কথা বললাম, তো কি এমন টুইস্ট এলো বা কি এমন হলো যে ঈশানী তার পরিবার থেকে দূরে চলে গেল বা তার পরিবার ঈশানীকে ছেড়ে দিল? তো যারা পড়েছেন তারা জানেন, যারা পড়েননি অবশ্যই পড়ে দেখবেন। নিমাই ভট্টাচার্যের লেখা মানে খুব সুন্দরই হয়, অনেকেই ভালোবাসেন। তাছাড়াও যারা ফ্যামিলি ওরিয়েন্টেড লেখা, একটু সামাজিক লেখা, একটু প্রেম থাকবে এরকম টাইপের একটা লেখা চান, এটা অবশ্যই একটা অপশান এই অনুরাগিণী। তো এই যে টুইস্টটা আসে গল্পে, টুইস্টের আগে অবধি গল্পটা এক ছিল, তারপর থেকে পুরো ঘুরে যায়। টুইস্টের আগে অবধি এমন অনেক চরিত্র ছিল যারা টুইস্টের পরে হারিয়ে যায় সম্পূর্ণ। তো তার পেছনে রিজন আছে অবশ্যই, সেটা আর আমি বলছি না। কিন্তু গল্পটা এতটাই বাস্তব বা এতটাই ডাউন টু আর্থ লেখা, খুব কাছের মনে হয় আর কি, মানে এমন ঘটনা আমাদের আশেপাশে আকছার ঘটছে, তো খুব সহজেই এই যে চরিত্রগুলোর সাথে আমরা কানেক্টেড হয়ে যেতে পারি। তো তার মধ্যে কিছু চরিত্র আমাদের খুব কাছের হয়ে যায়, তো সেটা ম্যান টু ম্যান ভ্যারি করবে। এবার কিছু চরিত্রকে আমরা মিস করতে থাকি গল্পের যে শেষ পার্ট বা সিক্সটি ফাইভ সেভেন্টি পার্সেন্টের পর থেকে। তো কিছু চরিত্র ফিরে আসে, কিন্তু তারা খুব আবছাভাবে ফিরে আসে, তেমন ভূমিকা নেই আর কি। সব থেকে বেশি মানুষ তো মিস করবে ঋষিকে। তো ঋষি ফিরে আসে অবশেষে, কিন্তু যেভাবে আসে, আহ যেটুকু সময় থাকে আমার মনে হচ্ছে আর একটু থাকলে ভালো হতো। কারণ ঋষি আর ঈশানীর প্রথমে সম্পর্কটা তখন এনভায়রনমেন্টটা এক ছিল, তারপর লাস্টে যখন সে আসে তখন এনভায়রনমেন্টটা সম্পূর্ণ আলাদা। তো সেইখানে আরেকটু যদি থাকতো ঋষি, মানে জাস্ট আসলো আর গল্পটা মানে একভাবে আর কি শেষ হয়ে গেল। তো যখন শেষ হবে অবশ্যই মুখে হাসি লেগে থাকবে। প্রথমে যেভাবে আপনি মুখে হাসি নিয়েই ওই টুইস্টটা অবধি এগোন, তো সেরকম একটা হাসি আপনার মুখে লেগে থাকবে যখন আপনি বইটা শেষ করবেন। কিন্তু ঋষি যখন আসলো, তার সাথে ঈশানীর যেটা হয় শেষে, তো সেটা আরেকটু স্পেস পেতে পারতো বা আরেকটু সময় দিয়ে সেটা যদি এস্টাবলিশ হতো তাহলে আরো ভালো লাগতো আর কি। তো হঠাৎ করে আসলো, হঠাৎ করে এসে ওইখানে ক্লাইম্যাক্সে আর কি গল্পটা শেষ হয়ে গেল। তো আরেকটু যদি হয় হতো ভালো লাগতো। তো এই হলো গল্প। গল্পের যে শেষ পার্টটা, প্রথম দিকটা যতটা ফ্যামিলি ওরিয়েন্টেড লেখা, শেষ পার্টটা হচ্ছে কালনা মহকুমার যে হসপিটাল, সেখানে বিভিন্ন ডাক্তারদের ছোট ছোট করে তাদের জীবনে কি কি ঘটছে, যারা নার্স রয়েছে মানে ঈশানীর যারা কলিগ, ঈশানীর যে রুমমেট বা কিছু দিদির মতো মানুষজন রয়েছে এখানে যারা আর কি ঈশানী আর তার রুমমেটটাকে খুব স্নেহ করে, তাদের জীবনের কি গল্প, তাদের জীবনের অসহায়তা, দুঃখ, কোথাও গিয়ে ঈশানী তাদের সাথে নিজেকে রিলেট করতে পারে। আবার এমন এক্সাম্পল রয়েছে যে যারা খুব খুশি, কিন্তু তবুও তারা নার্সিং এর জন্য এখানে রয়ে গেছে, তাদের বাড়ি অনেক দূরে, বর্ধমান হোক কিংবা শিলিগুড়ি হোক কিংবা মানে ওয়েস্ট বেঙ্গলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু তবুও তারা এই কালনা মহকুমা হসপিটালে রয়ে গেছে। এবার আরও একটা জিনিস খুব অল্পের মধ্যে দিয়ে দেখানো হয়েছে, জিনিস জিনিসটা আমার খুব ভালো লেগেছে, যে একটা ডাক্তার আর একটা নার্সের যে সম্পর্ক, যে মানে তাদের কর্মজীবন ছাড়াও বা কর্মের যে জায়গা ওইখানে তো তাদের একটা ডাইনামিক্স থাকবে, কিন্তু তাছাড়াও পার্সোনাল লাইফটা তারা একে অপরের যে চোখে দেখে সেইটা একটা কলকাতার হসপিটাল বা নার্সিংহোমে যেভাবে দেখা হয় তার থেকে অনেক ফারাক হচ্ছে এই কালনার মতো, মানে যেগুলো মহকুমার হসপিটাল বা একটু গ্রাম সাইডে, তো সেই ফারাকটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে। তো শেষ পার্টটা এই জিনিসটাই আসে ঈশানীর, মানে কেন সে এখন এই পজিশনে আছে, সে এখন কি করছে বা কিভাবে জীবন কাটাচ্ছে, তার সাথে যে জিনিসটা হয়ে গেছে তারপর সে কিভাবে সেটা ওভারকাম করে এখন জীবন কাটাচ্ছে, আর তার যে কলিগ আর বিভিন্ন ডাক্তার নার্সদের টুকটাক ছোট ছোট জীবন কাহিনী ওখানে আসে। তো খুব ভালো লাগে পড়তে এগুলো, যেটা বললাম ভালো লাগে এর জন্যই, কারণ এগুলো আমাদের আশেপাশের মানুষজনের গল্প, তো এই সব গল্প আমরা শুনেছি, মুখে পড়েছি, সেই জন্যই অনেক বেশি রিলেটেবল লাগে। তো শেষ দিকে ঋষি আসে, তো ক্লাইম্যাক্সটা খুব সুন্দর, মিষ্টি, মানে বেশি কিছু বলবো না, তবে হ্যাঁ ঋষি ফিরে আসে এটুকুনি বলতে পারি, কিন্তু ওই যেটা বললাম আর একটু থাকলে ভালো হতো। তো এই হচ্ছে ওভারঅল গল্প। তো এইটা গল্পটার আমি আলাদা করে চরিত্র বিশ্লেষণ করছি না চরিত্রগুলোর, কারণ এখানে প্রচুর চরিত্র আছে। মূল চরিত্র অবশ্যই ঈশানী, তারপর আহ ঋষি আছে, তার বাবা মা, ঠাকুমা, ভাই, আরও ওই যেটা বলছিলাম যে ব্লাড রিলেশনের অনেকে আছে। তো খুব বেশি বড় গল্প না, প্রতিটা চরিত্রই খুব ছোট ছোট স্পেস পেয়েছে, কিন্তু যেটুকু পেয়েছে সেটুকু গল্পের খাতিরে এনাফ। আর একটা জিনিস আমার মনে হলো এই বইটা পড়ে, এই বইটা একশো আটান্ন পাতা। তো আজকালকার দিনের যদি বই হয়, মানে আজকাল যেমন প্রিন্ট হয়, তাহলে এই বইটা একশো থেকে একশো কুড়ি পাতা শেষ হয়ে যেত। কারণ আমার পড়তে পড়তে মনে হচ্ছিল যেন শেষ না হয়, চলুক চলুক, মানে খুব স্মুথলি, খুব সুদিং, খুব কামলি যাচ্ছে আর কি ব্যাপারটা। আমার খুব ভালো লাগছিল। মানে এখানে লেখনী, চরিত্র বিশ্লেষণ এগুলো মানে অনেক পরে আসে, এই এই গল্পটারই মানে কনসেপ্টটাই এত সুন্দর, তো সেটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। মানে গল্পের আবহাওয়াটা খুব সুন্দর, মানে জানি না আমারই হয়তো একটু বেশি ভালো লেগেছে, কিন্তু মানে সত্যিই ভালো, গল্পটা খুব সুন্দর। মানে যেই স্ট্রাকচারটা আর কি প্রথম থেকে শেষ পর্যন্ত যেরকম ভাবে আসে, কিছু ইললজিক্যাল লাগে না, কিছু অবাস্তব লাগে না, খুব সুন্দর আমাদের আশেপাশের স্টোরি। তো যাই হোক, এই হচ্ছে ওভারঅল ভীষণ ভালো লেগেছে আমার, মানে সত্যিই খুব ভালো লেগেছে। অনেকগুলো ওরকম টাইপের বই পড়ার পরে এই বইটা নিয়ে একটু সংশয় ছিল, কিন্তু একদম স্যাটিসফাইড আর কি। তো আর ভিডিওটা লম্বা করছি না, আজ এটুকুই থাক। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন অনেক ধন্যবাদ। আমি অরিক, এই চ্যানেলে বাংলা সাহিত্য নিয়ে কথা বলে থাকি। তো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।